জামাত ইসলামের সাথে আমাদের মৌলিক বিষয় নিয়ে কোনো মতবিরোধ নাই, আকিদাগত বিষয়। জামাতের ব্যাপারে আমরা সতর্ক, আমি স্পষ্টবাদী, কেউ মনে কষ্ট নেবে কিনা এটা আমার দেখার বিষয় না। আপনার যদি একটা বিষয় জানা থাকে যে এই লোকটা আমার প্রকৃত বন্ধু নয়, যে কোনো সময় তার পক্ষ থেকে আমি আঘাতপ্রাপ্ত হতে পারি, কিন্তু সময়ের প্রয়োজনে এখন তার বন্ধুত্বের প্রয়োজন আছে আমার, তাহলে সে কি আপনার ক্ষতি করতে পারবে? আপনি সতর্ক থাকবেন না? তো জামাত ইসলামের সাথে আমাদের মৌলিক বিষয় নিয়ে কোনো মতবিরোধ নাই, আকিদাগত বিষয়। একটা বিষয় হলো যে নবীগণ নিষ্পাপ কিনা। আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা বিশ্বাস হলো সমস্ত নবীগণ নিষ্পাপ। allah পাক তাদের যাদের কাছ থেকে নবুয়তের কাজ নেবেন allah পাক কুদরতিভাবে তাদেরকে নিষ্পাপ রাখেন। দ্বিতীয় হলো আদালতে সাহাবা, সত্যের মাপকাঠি সাহাবা ইকরাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। এই জন্য সাহাবা ইকরাম সমালোচনার ঊর্ধ্বে। ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনি সমালোচনা করতে পারবেন না, কারণ সাহাবা ইকরামকে বিবেচনা করতে হবে quran এবং হাদিসের মাধ্যমে, ইতিহাসের মাপকাঠি দিয়ে নয়। মওদুদী সাহেব মরহুম, allah পাক জান্নাতবাসী করুক, উনি বিবেচনা করছেন ইতিহাসের মাধ্যমে। আর ইতিহাস যে কেমন, বাংলাদেশে মুক্তিযুদ্ধ ইয়া শহীদের সংখ্যা কত? তিরিশ লক্ষ। তিরিশ হাজার যদি আমাকে পুরা করে দিতে পারে, আমার সমস্ত অর্থ সম্পদ আমি তাকে দান করব। এত বড় গাঁজাখুরি ইতিহাসের মধ্যে চলে চলে আসতেছে, তো এই ইতিহাস দিয়ে আপনি সাহাবা একরামদেরকে কীভাবে বিবেচনা করবেন? আর কিছু মাসলা মাসাইলের ব্যাপারে মওদুদী সাহেব আলেম ছিলেন না, তার নিজস্ব কিছু তাফসির, ব্যাখ্যা, মাসলা মাসাইল এগুলি নিয়ে আমাদের মতবিরোধ আছে।